আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেল পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি আজ আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম একটি ভিডিও নিয়ে। আজ জাদু আসর নষ্ট করা এবং জাদু টোনা বান থেকে মুক্তি লাভের জন্য, জিনপুরি আসর থেকে মুক্তি লাভের জন্য আজকে একটি আমার পরীক্ষিত একটি তদবির নকশা, তেলেসমাতি একটি নকশা নিয়ে হাজির হলাম। এটি একটি কিতাবের নকশা। এটি দিয়ে আমি বহু বহু রোগীর চিকিৎসা করেছি আমার জীবনে। আল্লাহ তাআলার অশেষ রহমত, শেরে খোদা শেরে আলী মৌলা আলী মুশকিল কুশা হায়দারি সুলতান সিদ্দিকে আকবর ফারুকি আজম কারামাল্লাহ আজহাদুর উসিলাই বরকতে সৈয়দা মা ফাতেমা জগৎজননী মা ফাতেমার উসিলা ইমান হাসান মৌলা ইমান হোসেন মৌলা কারবালা শহীদের প্রান্তরে যারা আছে এবং দয়াল নবীজির উসিলা করে 12 ইমাম 14 মাসুমের উসিলাই বরকতে হযরত খিজির আলাইহিস সালাম, বড় পীর খাজা বাবা এবং 360 জন অলিয়া আউলিয়া গাউস কুতুবের উসিলাই আমি যখন দিয়ে কাজ করি এবং আমার এই নকশাটি আমি অ্যাপ্লাই করি জাদুটোনার ক্ষেত্রে এবং জিনপুরীদের আসরের ক্ষেত্রে, আমি খুবই খুবই কার্যকরী একটি রেজাল্ট পেয়েছি এই নকশাটি দিয়ে। আমার অনেক নকশা আছে, অনেক তেলেসমাত আছে। এই তেলেসমাত আমি জাদুটোনা ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য, জিনপুরি আসর নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য আমি বেশ কয়টি জাদুটোনা তেলেসমাত ধ্বংস করার জন্য যেগুলো ব্যবহার করে থাকি, এর মধ্যে এটি আমার একটি। তো আজ আপনাদের মাঝে আমি জিন পরি জাদু টোনা বান বিদ্যা দেও মাদার আসর থেকে নষ্ট করার জন্য, মুক্তি পাওয়ার জন্য, শিফা পাওয়ার জন্য আজকে আপনাদের মাঝে আমি একটি তেলেসমাতি নকশা নিয়ে হাজির হলাম, কিতাবি নকশা। এটি বেশিরভাগই আমি গুরুবিদ্যা দিয়ে থাকি, তবে এটা আমার কিতাবি নকশা। এটি আমার বহুবার বহুবার পরীক্ষিত নকশা আপনাদের মাঝে উপস্থিত করলাম। যাদের বিশ্বাস একিন আছে কেবল তারাই আমার এই নকশাটি দিয়ে কাজ করবেন এবং অন্যান্য যাদের যে সমস্যা আছে, সমস্যার সমাধানের জন্য বিভিন্ন পীর তান্ত্রিক খন্নারের কাছে যাচ্ছেন, সমাধান হচ্ছে না, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আমার মৌলা আলী শের আলী শেরে খোদা খাতুনে জান্নাত মা ফাতেমা ইমান হাসান মৌলা ইমান হোসেন দয়াল নবীজির 12 ইমান 14 মাসুমের গোলামির বরকতে আমি যাতে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই চেষ্টা করে, আল্লাহ তার হাতে যদি লেখা লাখে আপনার সমস্যার সমাধান, তাহলে অবশ্যই হবে। তো বন্ধুগণ, আজকে যে নকশাটি আপনারা তেলেসমাতি নকশাটি আপনারা দেখতেছেন, এটা কিভাবে কাজ করবেন? প্রথমে আমি যদি জাদুটোনা ব্যক্তির ক্ষেত্রে কাজ করতে চান, জিন পরি আসদের ব্যক্তির ক্ষেত্রে কাজ করতে চান, তাহলে আমার কাছ থেকে এজাজত নেবেন। এজাজত নিতে গেলে ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মৌলা আলী মুশকিল কুশা মাদাদ করা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, যে কোনো একটি শব্দ আপনাকে চারবার কমেন্ট বক্সে লিখে দিতে হবে, ঠিক আছে? এখন এটি কিভাবে কাজ করবেন? যদি কারো উপর জাদু করা হয়ে থাকে বা জিনপুরি আসর হয়ে থাকে, বা বানবিদ্যা অ্যাপ্লাই করে থাকে, বিভিন্ন খন্নার পীর তান্ত্রিকের কাছে গিয়ে সেটা শেফা পাচ্ছেন না, তাহলে কোনো একজন ভালো ফরেজগার ব্যক্তি দ্বারা এই তেলেসমাতটি দেখে দেখে আপনারা নিম্নে মেশফত জাফরান কালি দিয়ে দিয়ে একটি পেয়ালায়, অর্থাৎ মাটির একটি পেয়ালার মধ্যে, থালের মধ্যে সাদা এই একটি পেয়ালা, এইভাবে 7টি পেয়ালা নেবেন। 7টি পেয়ালা অর্থাৎ 7টি চিনি বাসন, কাঁচের বাসন নেবেন। নিয়ে 7টি চিনি কাঁচের বাসনের মধ্যে এই নকশাটি লিখবেন, তেলেসমাতটি লিখবেন। লিখে জমজমের পানি এবং বৃষ্টির পানি দিয়ে এই নকশাটির পেয়ালার মধ্যে দিয়ে রাখবেন। রাখার পর সারা রাত দিয়ে রাখবেন। এইটি জাফরান মেশফত দিয়ে সেটা লিখতে হবে। তারপর রাত্রে দিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে এই পানিটি, যে লেখাগুলো থাকবে এটি আঙুল দিয়ে মুছবেন। মুছার পর এই পানিটি আপনি খালি পেটে খাবেন, মুখ ধুয়ে আপনি খালি পেটে খাবেন, বসে খাবেন। আল্লাহ তাআলার নাম নিয়ে, উলিয়া উলিয়াদের নাম নিয়ে দোহাই দিয়ে, পাক পাঞ্জাতনের ওসিলা, আহলে বাইত, 12 ইমাম 14 মাসুমের ওসিলায় এটা নিয়ত করে খাবেন। আল্লাহ যাতে আপনার রোগ থেকে শিফা দেওয়া কোনো আপনার সমস্যা থেকে সমাধান, যাতে আপনি মুক্তি পান এই উসিলাতে। এভাবে 7 দিনে 7টি পেয়ালার মধ্যে লিখে প্রতিদিন রাত্রে এটা পানি দিবেন, দিয়ে সকালে বাসি মুখে মুখ ধুয়ে, মুখ দিয়ে পরে খালি পেটে এটা খাবেন। তারপর আরেকটি নকশা লিখবেন, লিখে কাগজে লিখবেন, মেশফত জাফরান দিয়ে লিখে আপনি 1 লিটার পানি অথবা 5 লিটার পানির বোতলের মধ্যে এটা ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখবেন। এটার সাথে সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি লিখবেন, সাথে এই নকশাটির সাথে লিখে পানির বোতলের মধ্যে ভিজিয়ে রাখবেন। রাখার পর এই পানি এইভাবে 7 দিন অথবা 21 দিন গোসল করবেন, 7 দিন অথবা 21 দিন গোসল করবেন এবং এটা থেকে পানি খাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই তো এটি সাধারণ ভেবে যদি মনে করেন কাজ না করবেন, তাহলে এটা আপনার ব্যক্তিগত বিষয়, আমি দিয়ে দিলাম। বিশ্বাসী কিন্তু যাদের আছে কেবল তারাই এটা কাজ করতে পারেন। যাদের এরকম সমস্যা আছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব যেটা চেষ্টা করব আমার পাঞ্জাতনের ওসিলা, আহলে বাইতের ওসিলা, 12 ইমাম 14 মাসুমের ওসিলায় যাতে আল্লাহ যাতে আপনাদেরকে সমস্যার সমাধান দিয়ে আমার হাত দ্বারা, বিশ্বের যে কোনো প্রান্তে হোক সেটা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যে অন্য যে কোনো সমস্যা, ব্যবসা বাণিজ্য, জাদুটুনা, বান বিদ্যার সমস্যা আছে, যাদের বিয়ে শাদী হচ্ছে না, এরকম সমস্যা, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই সমস্যার সমাধান দেওয়ার জন্য। আর সবাই শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশা আহলে বাইতের গোলামিতে আপনারা থাকবেন, পাক পাঞ্জাতনের গোলামিতে থাকবেন, 12 ইমাম 14 মাসুমের গোলামিতে থাকবেন। যারা তরিকাপন্থী আছেন অবশ্যই আপনারা পীরের সহবতে মহব্বতে থেকে আমল করবেন, সাধনা করবেন, ওজিফা জপ করবেন, অবশ্যই আপনারা কামিয়াবি লাভ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তেলেসমাতির পাশে থাকবেন।